আচ্ছা ভাই, শুভ সকাল and welcome back to new daily vlog. কি বার আজকে?
ছাপড়ি।
আজকে ছাপড়ি। কি বার আজকে সেটা বলছি,
আজকে ছুটি বার।
রবিবার, ঠিক আছে। তো আজকাল আমাদের বাড়িতে কেউ নেই, তো বসে বসে ভাবছিলাম কি করবো। তখন এই দেখো আমাদের পটলা দাদা, ও এসে আমাকে বললো নাকি চলো আজকে পেয়ারা মাখা খাবো। আর কালকে থেকে আমি প্ল্যানিং করে রেখেছি। তো এখন যাবো হচ্ছে মুস্তাকদের বাড়ি, কারণ আমাদের বাড়িতে ঠিক এই জায়গাটা একটা গাছ ছিল, ঠিক আছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই দেখো ইটের যে ফাঁক আছে ওর ওখানটায় ছিল, বাট গাছটা না ভেঙে গেছে, তার জন্য আমাদের বাড়িতে আর কোনো পেয়ারা গাছ নেই। তো এখন যাবো হচ্ছে মুস্তাকদের বাড়ি, ওদের কাছে পেয়ারা আছে। কালকে রাত্রে আমি জিজ্ঞাসা করে নিয়েছি, ওখান থেকে পেয়ারা নিয়ে এসে আমাদের বাড়ির ছাদের উপরে।
এখন আমাদের R one five ready.
R one five X L hundred double hundred, ভাই এটা ফোর হুইলার বলতে গেলে। এখন এটাকে নিয়ে যাবো।
আরে এইটুকু গাড়ি তাই না ইয়ে করতে পারছো না,
হয়েছে, এটা নিয়ে এখন যাবো হচ্ছে আমি পেয়ারা পাড়তে। কেউ যেন কেউ কমেন্ট করে ভাই এই গাড়ি মানে বাইকটা কেনা হয়েছে মাঠে চাপান বানানো, আর তার সাথে আমার আব্বা চালাই, ওই বাইকটা আমি চালাই বলে। ভাই হ্যাভি টান আছে, হ্যাভি টান আছে
এক চান্সে স্টার্ট করতে হবে, পারলে না।
ভাই, ভুক ভুক করছে ভাই, তেল আছে তো হয়ে গেল। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। Guys X L hundred this is, এটা নিয়ে আমি নতুন একটা চালাবো একদিন।
এইখানেই সোজা করে চালাইতে পারছো না। হ্যাঁ, এইখানেই সোজা করে চালাইতে পারছো না, আবার নতুন আর।
না ভাই হ্যাপি গাড়ি আছে কিন্তু সামনেটা মনে হচ্ছে টাল হয়ে গেছে বুঝলে। এটা হচ্ছে আমার বুলেট রয়্যাল এনফিল্ড। ওই টান অনেক বেশি, কিন্তু রাস্তায় কাদা। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, নাহলে আমি চালাতে পারছি না।
এই দেখো সুন্দর রাস্তা।
দেখতে পাচ্ছি রাস্তা বাম্পার, সুন্দর রাস্তা কিন্তু কাদা আছে। এই গাড়ি চালালে ভাই ড্রাইভিং লাইসেন্স লাগবে না, কারণ এটা তো বেশি দূর যাবে না, তাই না? চলে এসেছি এখন মুস্তাকদের বাড়িতে। ওদের বাড়িতে ভাই কেউ নাই, শুধু ওই দেখো পেয়ারা গাছ, পেয়ারা আছে হাতে, আছে তো বললো।
ও দেখো পেয়ারা গাছ।
সালাম আলাইকুম। চাল ডাল বাতাসা মুড়ি যা আছে দিলে হতো, অনেক দূর থেকে এসেছি। সাউন্ড নিয়ে নিয়ে যাবে। বাড়িতে তো পেয়ারা তো আছে। আচ্ছা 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 আচ্ছা, বাড়িতে কেউ নাই,
রাত কেমন আছো? সত্যি করি।
সে তো আমি জানি।
হ্যাঁ, আমি সত্যি করে মনে করছি না তোকে।
আমি বলি, আমি তো ওই জন্যই তো পুরো গলা
আমি দুটো লাগাই দিয়েছিলাম, দেখলাম দুপুর বেলার সময় বাবু রেলিংটা
দুপুরবেলার সময় ফকির এসছে বাড়িতে।
রেলিং বানিয়ে দিব
ও পেয়ারা আছে,
হ্যাঁ কাটা পেয়ারা কত পেয়ারা ছিল, সব গরুতে ছিল খালি করে তা গরু
গরু দেখে ভালো করে পারবি, পড়ে যাস না। বাপের একটাই ছেলে, বাপের একটাই ছেলে, আর কিচ্ছু নাই।
এই তো এখানে দুটো আছে, একটা ছোট লাঠি দাও, ওটা লাগা করে না,
আবার লাঠি দিতে হবে, তিরিশ কেজি ওজনে তা উঠতে পারছি না।
এটা লাগা দেবো।
হ্যাঁ এই তো ভালো প্লেয়ার আছিস। ক্যাচ। তাদের নাম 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 কতগুলো পেয়েছি দেখো, এই কটা, বাট এতগুলো আমাদের প্রয়োজন নেই, কিছু রেখে দেবো। চারটে নেবো এখান থেকে, চারটে। ওখান থেকে পেয়ারা নিয়ে আসা কমপ্লিট। আর ব্যাপারটা কি বলতো, যখন ওদের বাড়ি গেছি না, বলছি হ্যাঁ বাড়ি থেকে আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছে? বলছি না গো বাড়িতে কেউ নাই। ভাই সত্যি সত্যি আমাদেরকে মনে করেছে ফকির। তারপরে বলছিল দেখতে পেলে। যাই হোক এখন চলে এসেছি বাড়ি, আর সব কিছু নিয়ে এখন যাবো ছাদের উপরে, কি কি দিয়ে মাখাবো সেটা পরে দেখাচ্ছি। গাইজ এখন চলে এসেছি ছাদের উপর। ছাদে তো নয়, এটা হচ্ছে তিনতলার উপরে। আর এখানে আমরা নিয়ে এনেছি এখানে চারটে পেয়ারা আর নুন লঙ্কা গুঁড়ি, তার সাথে এখানে আছে জিরে গুঁড়ো তিনটে, টমেটো সস আর হচ্ছে জল জিরা, সব একসাথে মিক্স করে খাবো, সেই টেস্ট হবে ভাই। পেয়ারাগুলো ভালো করে কেটে নেবো। একটা জিনিস খুব খারাপ ভাই, গেলে মানে নুন লঙ্কা উড়ে পালাচ্ছে।
এই দেখো ছোট দাদাটা উড়িয়ে দিচ্ছে।
এখন কাটা কমপ্লিট, আর এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো।
বসে তো ছিল সব কাটলাম আমি
হ্যাঁ হ্যাঁ বলে বেড়াবো, অনেক কষ্ট করতে হয়েছে ভাই, তারপরে এগুলো হয়েছে।
খালি। হ্যাঁ
দশ টাকার মাল করতে যেয়ে গেলে ভাই কুড়ি টাকা খরচা।
ওই পেয়ারাটা কেটে দেখাও, এটা কেটে দেখাও।
হ্যাঁ ওটা ভাই একদম কাঁচা, আর হচ্ছে না,
যেটা পারবে না সেটা কেন করতে যাও।
পড়ে গেল। চলো এখন এক এক করে সবগুলো দেবো। সবার প্রথমে এখন দিচ্ছি লবণ, সল্ট, আর এবার দেবো হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ি। বেশি খেলে ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। এখন ভালো করে মিক্স করছি। এরপর আরো দুটো জিনিস দেবো, হ্যাভি টেস্ট পাই জল জিরা। এখন ভালো করে মিক্স করা চলছে, মিক্স। এবার ঝাল বেশি হয়ে যায়,
জিভ দিয়ে পানিটা পড়ছে, তাড়াতাড়ি করো।
দেখবো এখন ফ্লেভার কেমন টেস্ট।
ভাই জল জিরা জল জিরা চেন করছে।
আর এদিকে আমার জল গড়িয়ে গেল।
কেমন টেস্ট বল?
মানে ভিডিও করছিলাম বসে বসে, আর জিভে জল চলে আসছিল তো, এটা আমার বন্ধ হলো।
জিভে জল আছে। হুম,
বেশ দারুণ আছে,
পেয়ারার টেস্ট নেই, আমাদের করতে আছে, আমাদের করতে হয়েছে টেস্টটা।
বিরাট টেস্ট, মানে একদম পানির মতো।
যে খাওয়া দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খাওয়া দেখে ভাই মানে মুড়ি খাচ্ছে। আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। আমার দেখেই কেমন লাগছে। আমি আর দুটো খাবো, খাতাম।
এই জিনিসটা একটা সলিড
এটা খেলে কি হয়, হজম হয়?
হজমের ওষুধ,
ভাই এটা যদি হজম ওষুধ হতো না তাহলে গ্যাসের প্যান ডি, অমেজ ডি, অমিডি এইগুলা চলতো না, লোকে এই করে খেতে হবে।
আমার এটাই শুট করে।
সি যাই হোক গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো কমেন্ট করে জানিও ভাই, সেই খেতে লাগে।